চারিদিকে পুজো পুজো গন্ধ, তাহলে নতুন একটা পোশাক তো কিনতেই হবে। তো বন্ধুরা চলো পুজোর কেনাকাটা মার্কেটিং শুরু। আর এক্সপ্রেস বাজারের যে পিকচারটা তোমরা দেখতেই পারলে, সেখান থেকে এবারের পুজোর শপিং করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি, ই বাবা, মহালয়া চলে গেল, তার মানে তো আর পুজোর কটা দিন। বারবার করে ক্যালেন্ডারের দিকে তাকাচ্ছিলাম। তো তারপরে প্ল্যান করলাম তাহলে কি করা যায়, ঝটপট করে তাড়াতাড়ি করে সকালবেলার রান্নাটা সারতে হবে। আর সেই জন্য লাঞ্চের রান্নাটা মোটামুটি ধরো বারোটার মধ্যে কমপ্লিট করেছি। তার আগে একটু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাজার থেকে এসেছি। দেখতে পাচ্ছ বারোটা কুড়ির ওপর বাজে। তা ভাবলাম যে না, সময় নষ্ট করলে হবে না, বৃষ্টি একটু পড়ছে ঠিকই, তাতে কি আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো।
তো ঝটপট করে এই কুর্তিটা একদমই ব্যাগ থেকে বার করলাম, রেডি সেডি হলাম। আর চুলটা অল্প একটু শ্যাম্পু করা ছিল। আর একটা মনের মধ্যে টার্গেট ছিল যে এক্সপ্রেস বাজারের কালেকশানটা কীরকম হয় একটু তো দেখতেই হবে। আর সেই জন্য নতুন লঞ্চ করেছে, বেশি দিন না, মোটামুটি ধরো এক মাসের ওপর। তো বন্ধুরা চলো আজকের একটু ঘুরু ঘুরু আউটিং হবে। আউটিং হলেই মনের মধ্যে কোথায় একটা আনন্দ হয়, এবং সেটা যখন অকেশান, অর্থাৎ আমাদের বাঙালির ওয়েস্ট বেঙ্গলের ফেস্টিভ্যাল দুর্গা পূজা, কি তাই তো? তো বন্ধুরা চলো বাইরে যাই, আর বাইরের ওয়েদারটা একটু ঝটপট করে দেখায়। আর বলো না, রাস্তায় একটু করে কাদা, একটু করে জল রয়েছে, কিন্তু ঘুরতে গেলে কোনো রকম মানামানি সিন নেই, কি তাই তো? বেরোতে হবে মানে বেরোতেই হবে। আর সকালবেলা যেটা মাইন্ডে রাখি সেটা যদি ফুলফিল না হয়, মনের মধ্যে কোথায় একটা উথাল পুথাল চলে। তো বন্ধুরা চলো ঘুরু ঘুরু করতে থাকি। তো বন্ধুরা চলো আর বেশি সময় নষ্ট করা যাবে না। তো বেরিয়ে পড়লাম, পকেটে টাকা নিয়েছি, তবে অনলাইন পেমেন্টটার ওপরই বেশি ডিপেন্ড করলাম। তার কারণ কি, তাহলে কি হয় ক্যাশটা নষ্ট হয় না। যাই হোক, তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, আর আর বেশি কথা বলা যাবে না। আর তখন বাজে কটা বলো তো, বারোটা কুড়ি, মানে স্নান পুজো সমস্ত কিছু সেরে প্রথমে রাস্তায় একটা টোটোকে ডাকলাম, সে বলল ঠিক আছে চলো, মানে নামার সাথে সাথে টোটোটা পেয়ে গেলাম। আর রাস্তার ভিউটা বেশ ভালো লাগছিলো, অনেক কটা প্যান্ডেল হয়েছে, সেগুলো তো দেখছিলামই। আর কি বলতো, মানে ঘর থেকে তো সেরকম বাইরে আর কি বেরোতেই পারি না, একটুখানি বাইরে বেরোতে পারলে মনটা বেশ ভালো লাগে। রাস্তা দেখতে পাচ্ছ হালকা হালকা ভিজা ভিজা, মানে কীরকম বলো তো, পুরো বৃষ্টিও পড়ছে না, অথচ রাস্তায় লোক যাচ্ছে। তো নতুন শপিং মলে ভিডিও করেছি ঠিকই, একটুখানি টেনশানে। দেখো লোকাল মেয়ে, লোকাল মেয়ে মানে লোকাল জায়গায় থাকার একটা টেস্টই আলাদা।
আর বাইরে কে কি বলবে না বলবে এটার ওপর একটুখানি চিন্তাটা দিতেই হয়। যাই হোক, নমো নমো করে এক্সপ্রেস বাজারে ঢুকলাম, কিন্তু কত টাকার শপিং হয়েছে সেটার কোনো আইডিয়া নেই। বলে না, এত সুন্দর সুন্দর লেডিসের কালেকশান দেখে আমি ফিদা হয়ে গেছি। এখন দেখবা কোয়ার ড্রেসগুলো আছে না, মানে ধরো ওপরের টপ আর যে ট্রাউজারগুলো সেটগুলো দারুণ, তবে এগুলো ম্যাক্সিমামই এম সাইজ আর এল সাইজ। একটু মন খারাপ হচ্ছিলো, আমাদের মতো হেলদি মেয়েদের একটুখানি একটু বেশ ফিটফাট, একটু সাইজ বড় না হলে ঠিক কমফোর্টেবল লাগে না। তো যাই হোক, অনেক রকম কালেকশনের মধ্যে কটা জিন্স নিয়েছিলাম, তারপরে হচ্ছে টু পার্টের মানে যেগুলো হচ্ছে কুর্তি আর ট্রাউজারের সেট সেটাও নিয়েছি। তো সেটা পরে নিয়েছি। আগে যেটা করছি একটু একটু করে ভিডিও করছিলাম, চারদিকে লোকেরা ফলো করছিল। দেখো এটা কিন্তু নর্মাল বিষয়, বিশেষ করে কলকাতার দিকে কোনো শপিং মলে ভিডিও করাটা কোনো ফ্যাক্টরি না। যাই হোক, এই ড্রেসটা একটু পছন্দ হলো, মানে আমি কুর্তির ওপরেই কুর্তির ওপরে ড্রেসগুলো একটু পরে নিচ্ছিলাম, তা পরে কি সুন্দর স্মার্ট লাগছে, ভালোই লাগছিল। আর কি বলবো, যে ট্রায়াল রুমগুলো আছে না, সমস্ত মেয়েগুলোর জন্যই বুক রয়েছে। তো এই কালারটা একদম মানে মনের মতো হয়েছে। ওই যে একটা ভাই ছিল, ও আর কি আমাকে একটু খুঁজে দেওয়ার জন্য হেল্প করছিল। তো ঘুরে ঘাড়ে এক কাজ করলাম, দেখো এই একটা কুপন দিয়েছিল, সেটাতে একটু সই করলাম, এটা নাকি অফার পাওয়া যায়। তো অনেক টাকারই বিল হলো, একটা ডাভে ডাফেল ব্যাগ যেটা পেলাম। এখন অবশ্য যে কোনো জায়গায় শপিং মলে অনেক টাকার কেনাকাটা করলে ডাফেল ব্যাগটা পাওয়া যায়। আমাদের নবদ্বীপের শপিং মলে যেটা হচ্ছে বিশাল মাজার, বিশাল মার্কেট থেকেও আমি একটা ব্যাগ পেয়েছি। যাই হোক, দেখতেই পারলে বন্ধুরা, শপিং মলের কিন্তু ভিডিও খুবই সামান্য করেছি। তো আবার টোটো করে উঠে পড়লাম, আর বাড়িতে রান্না করে গেছিলাম, তারপর ধরো কাজে যেতে হবে, সমস্ত কিছুর একটা তাড়া থেকেই যায়। আর মাথার মধ্যে একটু টেনশন হচ্ছে, ইস শপিংটা মনে হয় বেশি হয়ে গেল। যাই হোক, আমার যখন মন চায় তখন টুকটাক করে একটু কেনাকাটি করে ফেলি। আর এটা এই নেশাটা থেকে এখনও পর্যন্ত বেরোতে পারিনি। দেখতে পাচ্ছ আমার একটা হাত পুরো হচ্ছে ভর্তি। তো চলো, এখনও বৃষ্টি হালকা হালকা পড়ছে, আর আমার কোয়ার্টারের নিচে একটু হাঁটতে হাঁটতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো রুমে চলে আসলাম, আর বারে বারে ড্রেস চেঞ্জ করার ফলে চুলগুলো কেমন উস্কো খুস্কো হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো, আফটার অল কী কেনাকাটি করলাম সেটুকু তো শেয়ার করি। এই ড্রেসগুলো এখন প্রচণ্ড পরিমাণে উঠেছে, খুব ভালোও লাগে, তাড়াহুড়ো করে কেনাকাটি। তবে এখানে একটু হয়তো রেঞ্জ, কেউ কেউ বলছিলো রেঞ্জ বেশি হতে পারে। অ্যাকচুয়াল কী বলো তো বন্ধুরা, আমার হাতে না সময় নেই। এই ধরো কয়দিন পরে বাড়ি যাব, তারপর সেখানে গিয়ে সময় নিয়ে কেনাকাটি করতে হবে, সব কিছুর একটা ম্যাটার করে। আর এখন দেখবা যেটাকে বলে কার্গো প্যান্ট, কার্গো প্যান্টগুলো কিন্তু দারুণ। তো একটা হচ্ছে ব্লু কালারের, আর একটা একটু ছাই ছাই কালারের একটু নিলাম। যাই হোক, সমস্ত কিছু বেশ গুছিয়ে গাছিয়ে নিয়ে আসলাম। তো একটা একটা করে ট্রায়াল দেবো আর তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো তো আমাকে মানায় কিনা। হাজার হোক বয়সটা একটু বেড়েছে, যাই হোক, কিন্তু সেই শখটা এখনও রয়েই গেছে। আর জিন্স সেরকম পরা হয় না, কিন্তু এই জিন্সগুলো এত কমফোর্টেবল, দেখে বেশ ভালো লাগলো আর লোভ ছাড়তে পারলাম না। তো ওনারা বলল দিদি ভাই পনেরো দিনের মধ্যে ফেরত দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আলাম ঠিক আছে। তো দুপুরবেলা কি রান্না বান্না হয়েছিল সেটা একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি হালকা পাতলা রান্না করেছিলাম, মাছের ঝোল আর একটা সবজি তরকারি আর গরম গরম ভাত। ব্যাস, তাড়াহুড়োর মধ্যে এইটুকুই যথেষ্ট, কি তাই তো। আর এই যে নোংরা করেছি সব এখন ধীরে ধীরে গুছাতে হবে। তো বন্ধুরা তোমাদের যে কেনাকাটা সেটাও তোমরা শেয়ার করতে পারো। চলো এবার আমার ট্রায়াল কোম্পানি। আর প্রত্যেক বছরই যখনই কেনাকাটি করি একটু আমাকে ট্রায়াল করে ভিডিওটা করতেই হবে, মানে আমি দেখি ঠিকঠাক দেখতে লাগছে কিনা। তো টপটা পরে বেশ ভালোই লাগছে। তো একটা কলিগ বলল, ইস এই টপগুলো তো ওল্ড ফ্যাশনে। আমি বললাম দেখো আমি তো সবসময় মানে পরার সুযোগ বা পরার সিচুয়েশানটা পাই না, তো একটু ঘুরু ঘুরু করার জন্য এই রকম কমফোর্টেবলটা ঠিকই আছে, কি তাই তো। আর এই ড্রেসটা আমার বেশ ভালো লেগেছে, কিন্তু কিনেইছি, কিন্তু কবে যে পরবো সেটা জানি না। আর লাস্ট যে ড্রেসটা, এটা তো পরেই নিজেকে চিনতেই পারছি না, মনে হচ্ছে একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ব্যাপারটা। তবে এই ড্রেসটার যে ট্রাউজারে না খুব সুন্দর প্যান্টের পকেট রয়েছে, সেটাই একদম মন ছুঁয়ে গেছে। তো কেনাকাটি হলো, চলো বাইরের ওয়েদারটা আবার দেখাই। মেঘলা মেঘলা আকাশ দেখতেই পাচ্ছ, শরৎকাল চলে এসছে। তাহলে বন্ধুরা পুজোর মার্কেটিংটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এক্সপ্রেস বাজারের কালেকশানটা কীরকম তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি কথা দিচ্ছি তোমাদের মন ভরে যাবে। আর একটা কথা বন্ধুরা, আমার তো সময় ছিল হাতে কম, আরও ওপরের মেল সেকশান তিনতলার ওপর পর্যন্ত আমি ঘোরার সুযোগই পেলাম না। মানে প্রথমেই হচ্ছে ফার্স্ট ফ্লোরে লেডিস সেকশান ছিল, তো ঘুরু ঘুরু করে সব কিছু করে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ হঠাৎ করে রোদও উঠেছে। এই হচ্ছে জগৎ। তো টাটা, বাই বাই, আজকের মতো বিদায়, সকলে ভালো থেকো।